আসসালামু আলাইকুম। যারা ফোটন গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা আপনার অধিক ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের এই 14 ফিটের গাড়ি রয়েছে, 12 ফিটের গাড়ি রয়েছে, 9.5 ফিটের গাড়ি রয়েছে, 10.5 ফিটের গাড়ি রয়েছে। এই গাড়িগুলো দিয়ে লাভবান হতে পারবেন আপনার ব্যবসার পাশাপাশি। এবং আপনার যারা বিদেশে প্রবাসীরা রয়েছেন, তারা বিদেশ থাকা অবস্থায় আপনারা একটা দুইটা গাড়ির মালিক হয়ে দেশে এসে আপনার স্বাচ্ছন্দ্যতা বোধ করতে পারবেন। কারণ আপনার টাকাটা যদি আপনি একটা কাজে লাগান, আপনার মনোবল বৃদ্ধি পাবে। আপনারা যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছেন এবং যারা বেকার রয়েছেন, কিন্তু টাকা কিছু আছে, 4-5 লাখ 6 লাখ আছে বা কারো 3 লাখ আছে, 3 লাখ টাকা থাকলে এই ছোটো গাড়িগুলো নিতে পারতেছেন, আর 6 লাখ টাকা থাকলে বড়গুলো নিতে পারতেছেন। তা আপনারা টাকাগুলোকে কাজে লাগান, আপনাদের মূল্যবান টাকা দিয়ে টাকা হালাল ইনকাম করার ব্যবস্থা করুন। এই গাড়িগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের গাড়িগুলো 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে এবং 6টা ফ্রি সার্ভিস রয়েছে, দক্ষ সার্ভিস টিম রয়েছে। আপনারা যে কোনো প্রয়োজনে কল করার সুবিধা রয়েছে এবং কাস্টমার কেয়ার রয়েছে আপনারা সার্ভিসের জন্য। তো এই গাড়িগুলো রাস্তায় এখন সারা বাংলাদেশে ব্যাপক হারে বিক্রি বৃদ্ধি পাচ্ছে। এগুলোর গুণগত মান ভালো। এসিআই কোম্পানি সবসময় কাস্টমারের গুণগত মান বজায় রেখে কাস্টমার যাতে সন্তুষ্ট থাকতে পারে সেই জন্য গাড়ির কোয়ালিটি বজায় রেখে বাজারে সরবরাহ করেছে। তা আপনার।